বৌদ্ধ ধর্ম মানে কেবল আচার নয়, এটি যুক্তি, প্রজ্ঞা ও আত্ম উপলব্ধির এক জীবন্ত শিক্ষা। এই চেতনাকেই সামনে রেখে ফেসবুক পেজ বৌদ্ধবার্তা এবং ইউটিউব চ্যানেল Bodhi Stories নিয়মিত চেষ্টা করছে বৌদ্ধ দর্শনকে সহজ, বিশুদ্ধ ও বাস্তবভিত্তিক আলোচনার মাধ্যমে উপস্থাপন করতে। আজকের আলোচনার বিষয়, বৌদ্ধ ভিক্ষুরা কেন মাথা ন্যাড়া করেন এবং কেন দাড়ি গোঁফ রাখেন না। এই আলোচনায় আমরা কোনো অলৌকিক ব্যাখ্যা, লোকবিশ্বাস বা বাহ্যিক রহস্যের আশ্রয় নেব না, বরং সম্পূর্ণভাবে যুক্তি, মানব মনস্তত্ত্ব এবং ত্রিপিটক ভিত্তিক বৌদ্ধ শাস্ত্র অনুসরণ করে বিষয়টি বোঝার চেষ্টা করব। আপনি যদি বৌদ্ধ ধর্মকে আবেগ নয়, প্রজ্ঞার আলোকে বুঝতে চান, তাহলে এই আলোচনা আপনার জন্যই। বৌদ্ধ ভিক্ষুর মাথা নেড়া সংযম, সমতা ও অনাসক্তির এক নীরব ঘোষণা। মানুষের জীবনে চুলের গুরুত্ব প্রাচীনকাল থেকেই গভীর। চুল মানুষের সৌন্দর্য, পরিচয়, সামাজিক মর্যাদা এবং সাংস্কৃতিক পরিচয়ের বাহক। কিন্তু যখন কেউ সংসার ত্যাগ করে বৌদ্ধ ভিক্ষু হন, তখন তার জীবনের লক্ষ্য আমূল পরিবর্তিত হয়। মুক্তি, নির্বাণ ও দুঃখের সম্মুখের সম্পূর্ণ নিবৃত্তি হয়ে ওঠে তার সাধনার কেন্দ্রবিন্দু। সেই সঙ্গে অপ্রয়োজনীয় হয়ে পড়ে আমি বোধ, অহংকার এবং দেহ সৌন্দর্যের চর্চা। এই কারণেই ত্রিপিটকের বিনয় পিটকে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে, ভিক্ষুদের চুল ও দাড়ি গোঁফ সংক্ষিপ্ত বা ন্যূনতম রাখতে হবে। বাহ্যিকভাবে এটি একটি সাধারণ নিয়ম মনে হলেও এর অন্তর্নিহিত দর্শন গভীর এবং সুদূর প্রসারী। যেদিন কোনো ব্যক্তি উপসম্পদা গ্রহণ করে বৌদ্ধ ভিক্ষু হন, সেদিনই তার চুল মুন্ডন করা হয়। এটি কেবল একটি আনুষ্ঠানিক আচার নয়, বরং জীবনের এক নতুন দিক নির্দেশনার প্রতীক। ত্রিপিটকে বলা হয়েছে, চুল, গোঁফ ও দাড়ি যেন বড় না হয়, সর্বদা ন্যূনতম অবস্থায় রাখতে হবে। কারণ ভিক্ষুর পরিচয় কেবল বাহ্যিক পোশাকে নয়, বরং তার মানসিক স্থিতি, সংযম ও সরল জীবনযাপনে। চুল কেটে ফেলার এই আচার যেন এক নীরব ঘোষণা, আমি আর আমার দেহকে সাজাতে চাই না, আমি চাই আমার মনকে শুদ্ধ করতে। এই মুহূর্তেই দেহকেন্দ্রিক অহংকারের ক্ষয় শুরু হয়। সমাজে নিজেকে আলাদা করে দেখানোর প্রবণতা থেকে সরে এসে ভিক্ষু প্রবেশ করেন আত্মশুদ্ধির পথে।
প্রাচীন ভারতীয় সমাজে চুল ছিল ক্ষমতা, মর্যাদা ও সামাজিক অবস্থানের প্রতীক। রাজা, যোদ্ধা ও অভিজাত শ্রেণীর মানুষেরা চুল ও দাড়ির মাধ্যমে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রকাশ করতেন। ফলে চুল কেবল সৌন্দর্যের বিষয় নয়, বরং ব্যক্তিগত গৌরব ও কর্তৃত্বের চিহ্নে পরিণত হয়েছিল। এই বাস্তবতা থেকেই বুদ্ধ উপলব্ধি করেছিলেন, যদি কেউ সংসার ত্যাগ করেও চুলের প্রতি আসক্ত থাকে, তবে সে আসলে ভেতরে ভেতরে এখনও বন্ধন ছিন্ন করতে পারেনি। বাহ্যিক ত্যাগের আড়ালে তখন রয়ে যায় সূক্ষ্ম অহংকার। এই কারণেই বিনয়পিটকে নির্ধারণ করা হল, চুল দুই আঙুলের বেশি বাড়তে দেওয়া যাবে না, বাড়লে কামাতে হবে। সীমার মধ্যেই চুল রাখা হবে, এটাই বিধান। এখানে সৌন্দর্যবোধকে সম্পূর্ণ অস্বীকার করা হয়নি, বরং তাকে নিয়ন্ত্রণে রাখা হয়েছে। কারণ সৌন্দর্যের প্রতি অতিরিক্ত আসক্তি মানসিক অস্থিরতার জন্ম দেয়, আর বৌদ্ধ ধর্মের মূল সাধনা সেই অস্থিরতার অবসান। বৌদ্ধ সংঘে ঐক্য ও শৃঙ্খলাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। ভিক্ষুরা যেন ব্যক্তিকেন্দ্রিক পরিচয়ে আবদ্ধ না হন, এটাই লক্ষ্য। মাথা নেড়া রাখা তাই সংঘের প্রতি এক নীরব আনুগত্যের প্রকাশ। একই সঙ্গে বুদ্ধ স্মরণ করিয়ে দিয়েছেন, সবই অনিত্য। এই শরীরও একদিন নশ্বর হবে। যে দেহ অবশ্যম্ভাবীভাবে ক্ষয়প্রাপ্ত হবে, তাকে সাজিয়ে অহংকার বাড়ানোর কোনো অর্থ নেই। তাই ভিক্ষুরা শরীরের চেয়ে মনকে প্রাধান্য দেন। ধ্যান, সংযম, মৈত্রী ও প্রজ্ঞার চর্চায় নিজেদের নিয়োজিত করেন। সমতা ও সরল জীবনের প্রকাশ। চুল মুন্ডন বৌদ্ধ সংঘে সমতার এক দৃশ্যমান প্রতীক। এখানে রাজপুত্র ও সাধারণ মানুষ, ব্রাহ্মণ ও চণ্ডাল সবাই সমান। যখন সবার মাথা নেড়া, তখন সামাজিক মর্যাদা, জাত কিংবা বাহ্যিক পরিচয়ের ভেদরেখা মিলিয়ে যায়। এতে গড়ে ওঠে শ্রেণীহীন ভ্রাতৃত্ব। ভিক্ষুর জীবনও সরল। তিনখানি বস্ত্র, একটি ভিক্ষাপাত্র আর সামান্য প্রয়োজনীয় সামগ্রী, এই নিয়েই তাদের দিন কাটে। চুল বড় হলে তার পরিচর্যার প্রয়োজন পড়ে, যা এই সংযমী জীবনের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। বাহ্যিক অনুশীলন থেকে অন্তর্গত রূপান্তর। চুল কামানো বা দাড়ি না রাখা কেবল বাহ্যিক শৃঙ্খলা নয়, এটি এক ধরনের মানসিক প্রশিক্ষণ। নিজেকে সুন্দর দেখানোর সুযোগ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করার মধ্য দিয়ে ভিক্ষু ধীরে ধীরে উপলব্ধি করেন।
আমি আমার চেহারার জন্য নয়, আমার চরিত্রের জন্য বাঁচতে চাই। গৃহীদের জন্য এই নিয়ম প্রযোজ্য নয়। ত্রিপিটকে স্পষ্টভাবে বলা হয়েছে, এই বিধান কেবল ভিক্ষুদের জন্য। গৃহস্থরা তাদের জীবনধারা অনুযায়ী চুল বা দাঁড়ি রাখতে পারেন, কিন্তু ভিক্ষু জীবন আলাদা, তাই তার নিয়মও আলাদা। বিধান অনুযায়ী চুল দুই আঙুলের বেশি হলে কামাতে হয়। সাধারণত মাসে একবার মাথা নেড়ার রীতি আজও প্রচলিত। তাহলে বৌদ্ধ ভিক্ষুরা চুল রাখেন না কেন? সব আলোচনা শেষে আসল কারণটি এক বাক্যে বলা যায়। কারণ বৌদ্ধ ভিক্ষুর সাধনার লক্ষ্য দেহকে সাজানো নয়, মনকে মুক্ত করা। চুল, দাড়ি ও বাহ্যিক রূপ মানুষের অহংকার, পরিচয় ও আসক্তির সূক্ষ্ম আশ্রয়স্থল। সেগুলো ত্যাগ করে ভিক্ষু প্রতিদিন নিজেকে স্মরণ করিয়ে দেন, শরীর নয়, মনই প্রধান। অহংকার নয়, বিনয়ই মুক্তির পথ। আসক্তি নয়, অনাসক্তি প্রশান্তির উৎস। এই নীরব ত্যাগই বৌদ্ধ ভিক্ষুজীবনের গভীরতম ঘোষণা। আজকের আলোচনায় আমরা দেখলাম, বৌদ্ধ ভিক্ষুর মাথা ন্যাড়া করা বা দাড়িগোঁফ না রাখা কোনো অলৌকিক বিশ্বাস নয়, বরং যুক্তি, শাস্ত্র ও মানব মনের গভীর উপলব্ধির ফল। বাহ্যিকতা পরিহার করে কিভাবে অন্তরের মুক্তির পথে হাঁটা যায়, এই শিক্ষাই বুদ্ধ আমাদের দিয়ে গেছেন। যদি এমন যুক্তিনিষ্ঠ, শাস্ত্রভিত্তিক ও ভ্রান্তিবিহীন বৌদ্ধ আলোচনা আপনাকে ভাবায়, প্রশ্ন করতে শেখায় এবং নিজের ভেতরের দিকে তাকাতে অনুপ্রাণিত করে, তাহলে ফেসবুক পেজ বৌদ্ধ বার্তা ফলো করতে ভুলবেন না এবং YouTube channel Bodhi Stories subscribe করে আমাদের সঙ্গে থাকুন। প্রজ্ঞার পথে হাঁটা একদিনের নয়, চলুন একসাথে ধীরে ধীরে সেই পথে এগিয়ে যাই।